Duolingo speaking question প্যাটার্নের জন্য কি ধরনের স্ট্রাকচার দরকার, আমি কোন স্ট্রাকচার ফলো করলে এই কোয়েশ্চেনগুলো খুব সহজে আনসার করতে পারবো এবং আমি hundred and twenty plus score ensure করতে পারবো, এই ধরনের কোয়েশ্চেন যদি আপনাদের মাথায় ঘুরে বেড়ায় বা যদি আপনাদের জানার দরকার বা যদি আপনি স্পিকিং নিয়ে টেনশন এই ধরনের জায়গা থেকে থাকেন, তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনাদের জন্য important. Welcome to our channel BlueBerry B D, preferably and trusted, one of the best platform and number one platform in Bangladesh for Duolingo preparation. We are trying to make your Duolingo journey easy. Learn Duolingo with fun. That is our motto and following that. We twenty-four by seven আমাদের কানেক্ট থেকে Duolingo preparation নিতে চান, please like our Facebook page and join our group. Link description দেওয়া আছে। আর যদি টেস্ট পারচেস করতে চাচ্ছেন, সেন্টারের দরকার, রেজিস্ট্রেশন, প্র্যাকটিস ম্যাটেরিয়ালস দরকার, মক টেস্ট দিতে চাচ্ছেন, এখন কন্ট্যাক্ট দিতে আছে, নিচে কন্ট্যাক্ট ডিটেলস আপনি যদি কমেন্টে পিন করে বসতে দেবেন। Now without wasting time, let's roll on to our computers. Let's know about all the tips and tricks and all the structures about Duolingo speaking. Before that, just one quick suggestion. এই ভিডিওতে যে লেসনটা আমরা ব্যবহার করেছি, বিশেষ করে ভিডিও, সেটা যদি আপনাদের দরকার হয়, ভিডিওর কমেন্টে আপনারা আপনাদের মেইল আইডিটা কমেন্ট, আমরা আপনাদেরকে দিয়ে দিব। চলুন আপনাদের কম্পিউটার। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। তো আমরা প্রথমে যে স্ট্রাকচারটা দেখবো সেটা হচ্ছে অপিনিয়ন বেসড আনসার। সবচেয়ে কমন, যখন আপনার কাছে একটা মতামত চাওয়া হয় সেক্ষেত্রে আনসারটা কিভাবে দিবেন, ডিরেক্ট অপিনিয়ন, তারপর রিজন, এক্সাম্পল অর রেজাল্ট, তারপর হচ্ছে ক্লোজিং সেন্টেন্স। আমরা এই স্ট্রাকচারের উপরে বেস করে আনসারটা দিব। আমরা যদি একটু এক্সপ্লেনেশন করি, Duolingo স্পিকিং এ প্রশ্নই আসে, do you think, which do you prefer. এখানে এক্সামিনার স্পষ্ট মতামত, কারণ এবং উদাহরণ চাচ্ছে। আমরা যদি একটা স্যাম্পল কোয়েশ্চেন দেখি, কি বলছে দেখুন, do you think online classes are effective? Answer কি বলছে দেখুন, I think online classes are quite effective. প্রথমত হচ্ছে আমার মতামত। এরপরে the main reason is that they save time and offer flexibility. For example, students can attend classes from home and replay recorded lessons. Overall, online learning is a practical option for many learners. তো এই জায়গাগুলো হচ্ছে আমরা কি করতে পারি, ধরে নিতে পারি বা এই স্ট্রাকচারগুলো ফলো করতে পারি। ওপিনিয়নের ক্ষেত্রে এই স্ট্রাকচারটা আমরা ফলো করবো। এরপরে হচ্ছে structure two, preference and choice question, যেখানে আপনাকে সিলেক্ট করতে হচ্ছে, চুজ ওয়ান অপশন ক্লিয়ারলি। এরপরে দুইটা রিজন দরকার হতে হবে, টু রিজনস। তারপরে হচ্ছে পার্সোনাল এক্সপেরিয়েন্স, নিজের অভিজ্ঞতা শেয়ার করতে হবে।
তাহলে question, which do you prefer, would you rather type প্রশ্নে একটা অপশন নাও, দুটো নিলে স্কোর কমে যাবে, যে কোনো একটা আপনার সিলেক্ট করতে হবে। Do you prefer studying alone or in a group, এখানে আপনাকে যে কোনো একটা অবশ্যই সিলেক্ট করতে হবে, ওয়েদার স্টাডিং অ্যালোন অর হচ্ছে ইন এ গ্রুপ, যে কোনো একটা সিলেক্ট করতে হবে। ওকে, আমরা যদি স্যাম্পল আনসার দেখি, I prefer studying alone, আমার মতামত দিলাম, তারপর দুইটা reason. First, it helps me concentrate better. Second, I can study at my own pace. তার মানে দুইটা রিজন আমি এবার দাঁড় করে দিলাম। এরপর উদাহরণ, for instance, when I prepare for exam, I understand topics faster by studying alone. যখন আমি নিজে একা পড়াশোনা করি তখন আমি এটা ভালো বুঝতে পারি, I can understand better. Okay, now structure three, description, place, person, thing. যখন কোনো কিছুর বর্ণনা দেওয়ার দরকার পড়বে তখন কিভাবে করবেন? প্রথমত ইন্ট্রোডিউস করতে হবে টপিকটা, কি ফিচার্স বলতে হবে তার, ফিলিং অর ইউজফুলনেস বলতে হবে। তো এক্সপ্লেনেশন, ফটো ডেসক্রিপশন বা টপিক ডেসক্রিপশন সব জায়গায় এই স্ট্রাকচার কাজ করে। দেখুন, আমাকে যদি বলা হয় describe a place you like, প্রথমে one place I really like is my home town. এবার এটার ফিচার বর্ণনা করেন অথবা usefulness, it is peaceful, green and not very crowded. এবার আপনার ফিলিং, অনুভূতি, I feel relaxed whenever I spend time there, specially with my family. এরপর স্ট্রাকচার টু কি বলছে? স্ট্রাকচার ফোর দেখুন, past experience, when it happened, what happened, feeling or learning, এই জিনিসগুলো আমাদেরকে বলতে হয়। আমরা যদি একটু এক্সপ্লেইন করি তাহলে যেটা আসতেছে, পাস্ট টেন্স ঠিক থাকলে গ্রামারের স্কোর ভালো হয়। তো এক্সাম্পল কি বলছে দেখুন, sample question, talk about a memorable event. One memorable event was my graduation ceremony. I felt proud because I worked hard for it. This experience taught me the value of dedication. তো এই যে বিষয়গুলো আছে এগুলো আমরা করে নিলাম। Okay, now structure five, problem solution answer. তো স্ট্রাকচার কি বলছে? Mention the problem, explain effect, give solution, explanation. Abstract topic বা সোশ্যাল ইস্যু এর খুব স্ট্রং স্ট্রাকচার। দেখি আমরা, what problems do people face in big cities? One major problem in big cities is traffic congestion. It wastes time and causes stress. A possible solution is improving public transportation systems. তো এই জিনিসগুলো আমাদেরকে একটু মানে এই সিস্টেম অনুযায়ী আমরা বলতে পারি। এরপর number six, hypothetical or future. তাহলে স্ট্রাকচার কি হবে? প্রথমে হচ্ছে if or in the future, what you do or what you would do, তারপর হচ্ছে রিজন। কন্ডিশনাল সেন্টেন্স ব্যবহার করলে অ্যাডভান্সড ইমপ্রেশন পড়বে এখানে, মানে ভালো ইমপ্রেশন পড়বে। তো এক্সাম্পল যদি আমরা দেখি, what would you do if you had more free time? তো আনসার কি বলছে দেখুন, আনসার যেটা বলছে, if I had more free time I would focus on improving my English. This is because communication skills are essential for career growth. এরপর যেটা আসছে দেখুন, Duolingo speaking golden tips. Thirty থেকে forty five seconds কথা বললেই যথেষ্ট। Simple sentence over complex mistake. Complex করতে যেয়ে ভুল করার চাইতে সিম্পল সেন্টেন্স ব্যবহার করেন। ফিলার্স ব্যবহার করতে হবে, যেমন actually, in my opinion, for example. মুখস্থ আনসার না দেওয়াটাই বেটার। এবার আপনাদেরকে কিছু স্যাম্পল কোয়েশ্চেন এবং তার মডেল আনসার পড়ে দেখাচ্ছি। Do you prefer studying online or in a classroom? তো অপিনিয়ন হবে, রিজন হবে, এক্সাম্পল হবে। I prefer studying online because it offers flexibility. I can learn at my own pace and save travel time. For example, I often replay recorded lessons to understand difficult topics better. Okay, what is your favorite way to spend free time? Direct answer হবে, ডিটেইল হবে এবং ফিলিং হবে। My favorite way to spend free time is reading books. It helps me relax and improve my knowledge. I feel refreshed after spending some quiet time reading. এরপরে যেটা আসতেছে, describe a person who has influenced you. Who, what they did, impact. One person who has influenced me is my English teacher. He always encouraged me to speak confidently. Because of him, my communication skills have improved a lot. Okay, do you think technology makes life easier? Opinion হবে, reason হবে, example হবে। Yes, I think technology makes life easier. It saves time and increases productivity. For instance, we can communicate instantly using smartphones. Okay, talk about a place you would like to visit. Place, reason, and feeling. I would like to visit Japan. It is known for its cultural and modern lifestyle. I think visiting this country would be an exciting experience. Okay, what kind of job do you want in the future? Job, reason, and goal. তিনটা পার্ট আসবে। In the future, I want to work as a teacher. I enjoy helping others learn new things. This job would give me both satisfaction and stability. Okay, now question number seven. Describe a challenge you faced and how you solved it. প্রথমে প্রবলেমটা কি, আমি কি অ্যাকশন নিয়েছিলাম এবং তার ফলাফল কি দাঁড়িয়েছিল। One challenge I faced was improving my English speaking. I practiced daily and watched English videos. As a result, my confidence increased significantly. এরপর হচ্ছে question number eight. Do you prefer living in a city or in a village?
প্রথমে চয়েস, তারপর রিজনস, তারপর example. I prefer living in a city. It offers better job opportunities and facilities. For example, access to hospitals and universities is easier in cities. এরপর কোয়েশ্চেন নাম্বার নাইন কি বলছে? What is an important skill for students today? প্রথমে স্কিলটা কি, রিজনটা কি, এক্সাম্পলটা কি? An important skill for students today is communication. It helps them express ideas clearly. For instance, good communication is essential in teamwork. Question number ten, describe your favorite food. প্রথমে ফুডটা কি, description and then reason. My favorite food is rice with curry. It is delicious and nutritious. I like it because it reminds me of home. তো এরকম এই দশটা কোশ্চেন আমরা পড়লাম, এরকম আরো কোশ্চেন আছে, টোটাল বিশটা কোশ্চেন আছে। এই পিডিএফটা যদি আপনাদের লাগে নিবেন, নিয়ে তারপরে হচ্ছে এই কোশ্চেনগুলো আপনারা প্র্যাকটিস করবেন। খুব সুন্দর করে সাজানো আছে এবং কোন স্ট্রাকচার আমরা ব্যবহার করেছি সেগুলোও সুন্দর করে দেওয়া আছে।
এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক। এই ধরনের আরো এবং আরো লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। এখন আপনি স্ট্রাকচারগুলো সম্পর্কে জানলেন, বুঝলেন, দেখলেন, এখন কি করতে হবে? এখন আপনাকে প্র্যাকটিস করতে হবে। Now you need to do practice. আপনি যদি রেগুলার চর্চা না করেন তাহলে ব্যাপারটা অনেকটা এরকম, আপনি সাঁতার কাটা কিভাবে সাঁতার কাটে সেটার থিওরিগুলো মুখস্থ করলেন, কিন্তু বাস্তবে আপনি সাঁতার কাটতে পানিতে নামবেন। So you need to do practice. Without practice, you won't do any change. There is no miracle. You need to do hard work, then you will become successful, inshallah. এতক্ষণ আমাদের সাথে ছিলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.